আমাদের এই পরিস্থিতি মোকাবেলা করে সামনে অবসর মূল্য সহ আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ প্রয়োজনীয় নানা বিষয়গুলিতে নানা ধরনের প্রশ্ন তৈরি হয়েছে সংকট তৈরি হয়েছে তার মধ্যে দিয়েও একটি পরিবর্তিত পরিস্থিতিতে দেশকে এগিয়ে নিতে হবে মানুষের যে প্রত্যাশা সেই প্রত্যাশা প্রণে সকল রাজনৈতিক দলগুলিকে সকল দেশপ্রেমিক শক্তিকে ঐক্যবদ্ধভাবে করে যেতে হবে আর জাতীয় পার্টি অত্যন্ত সুস্পর্শভাবে বলতে চায় যে বিগত দশকের পর দশক ধরে জাতীয় বাজেট প্রণয়ন এত বৈষম্য যা বাংলাদেশের সত্যিকারের অগ্রগতি এবং অর্থনৈতিক প্রবৃদ্ধিকে বারবার বাধাগ্রস্ত করেছে আমরা যেই অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অগ্রগতিতে সন্তুষ্ট হয়েছি তার চাইতেও অধিক বেশি অগ্রগতি আমাদের সাধিত হতো যদি বাজেটে বৈষম্য না থাকত আজকে আমরা দেখতে পাই যে শহর এবং গ্রামের শিক্ষা এবং অর্থনীতি সহ সবচেয়ে ব্যাপক বৈষম্য সমস্ত কিছু রাজধানী ঢাকাকে কেন্দ্র করে আবর্তিত অর্থাৎ সবকিছু কেন্দ্রীভূত দেশের শিক্ষা ব্যবস্থা রাজনৈতিক ব্যবস্থা অর্থনৈতিক ব্যবস্থা প্রশাসনিক ব্যবস্থা এবং চাকরি বাকরি কর্মসংস্থান ব্যবসা বাণিজ্য সমস্ত কিছু রাজধানী ঢাকা কেন্দ্রে সমস্ত কিছু কেন্দ্রীভূত এই অবস্থা অবসান ঘটাতে হবে এই পরিস্থিতি অবসান ঘটাতে হবে আমাদেরকে যে কোনো মূল্যে এখন যে একটা সুযোগ আমরা পেয়েছি সেই সুযোগকে যথাযথভাবে কাজে লাগাতে হবে অর্থাৎ এখন সময় এসেছে সত্যিকার কাল আরো এই বৈষম্য

একটি সমীক্ষায় উঠে এসেছে যে আবাসন এবং নাগরিক সুবিধা এই সমস্ত খাতে ঢাকা জেলা বরাদ্দ পেয়েছে সাতটি ভাগ চট্টগ্রাম পেয়েছে সতেরো ভাগ ঢাকা চট্টগ্রাম রাজশাহী খুলনা নারায়ণগঞ্জ মিলে ছয়টি জেলা পেয়েছে চুয়াত্তর শতাংশ বরাদ্দ আর পঁচিশটি জেলা পেয়েছে মাত্র ছয় ভাগ বরাদ্দ এর মধ্যে কিছু জেলা আছে ছয়টি জেলা আছে যাদের বরাদ্দ শতকরা শূন্য দশমিক দুই শূন্য ভাগ এই জেলাগুলি হচ্ছে ঝিনাইদহ কুড়িগ্রাম দিনাজপুর বরগুনা এবং আরো দুটি সংশ্লিষ্ট জেলা এই যে বৈষম্যের যে একটি চিত্র এখন তার অবসান ঘটাতে হবে সবকিছু যদি নগর কেন্দ্রিক হয় তাহলে বাংলাদেশের অর্থনীতি এমন কৃষির উপরে নির্ভরশীল যদিও